কিন্তু ওয়েট নিতে পারবে। এই যে দেখেন, ঠিক আছে? কে ভাই কি নিয়ে আসছি দেখেন, 25 সালের একেবারে নতুন মডেল নিয়ে আসছি। এটা হলো R1 Indonesian version, যেটা চাকায় লাইট সহ। আর এটা হলো R1 dragon version, যেটা রাবারের চাকা। আর এই গাড়িগুলো কিন্তু বাচ্চাদের গাড়ি, ঠিক আছে? আর এই গাড়িগুলার কতটা মজবুত আপনি দেখেন, 180 কেজি এগুলো কিন্তু ওয়েট নিতে পারবে। এই যে দেখেন, ঠিক আছে? ডানে বামে মুভিং হবে। প্রত্যেকটা চাকায় দেখেন রিং লাইট করা আছে, পিছের চাকাও আছে। আর বাসায় যদি দুইটা বাচ্চা থাকে, অনায়াসে দুইটা বাচ্চা বসে থাকে, আবার পিছে যাবে। এই যে আমি পিছনে নিয়ে এসে দেখাই, পিছনে আসবে। আর এখানে আমরা একটা একটা করে দেখাই। এটা হলো R1 version, যেটা ইন্দোনেশিয়ান ভার্সন। যাদের বাচ্চা ছোট, যে ভাই আমার বাচ্চা 1 বছর, এটা 1 বছর থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে। আর এটা প্রত্যেকটা চাকায় দেখেন লাইটিংগুলো আপার ডিপার করবে। আর সিটটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার সিট। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা এগুলো কিন্তু বাজারে কিছু আছে লোকাল প্রোডাক্ট, অবশ্যই কেনার আগে একটু যাচাই বাছাই করে কিনেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু লেখা আছে কিউডি, ঠিক আছে? কিউডি 1900 S, পিছনে লেখাই আছে দেখেন কিউডি 1900 S। আর এখানে কিন্তু লাইটিং আছে, প্লাস এটার কিন্তু সিটটাতে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার রাবারের মানে আর্টিফিশিয়াল লেদার সিট দেওয়া আছে। আর এটা সামনের দিকে দিবেন, পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে, আবার পিছনে দিবেন পিছনে চলে আসবে। আর এখানে কিন্তু দেখেন ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ চারটা স্টেপ দেওয়া আছে, কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন চালানোর সময়। সামনের এলইডি লাইটগুলো দেখেন কত সুন্দর, কালারটা কিন্তু একেবারে অরিজিনাল ডোকোপেন কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে। আর এটা কিন্তু আপনি চাইলে, হ্যাঁ, এই যে ব্যালেন্স যে চাকাটা আছে না, এটা খুলে দিতে পারবেন। এখানে টোটালি দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নাট আছে। যখন বাচ্চা বড় হবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসেবে পুরো এলাকায় কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর এটা কিন্তু চার্জিং একটা গাড়ি। আর এই যে এখানে দেখেন, এখানে একটা কালো সুইচ দেওয়া আছে, এটা মাঝখানে থাকলে নিউট্রাল, পিছে দিবেন পিছে যাবেন, সামনে দিবেন সামনে যাবে। আর চার্জিং পোর্টটা হলো এই যে ডান সাইডে দেওয়া আছে, এটা হলো চার্জিং পোর্ট। আর এই গাড়িতে কিন্তু আবার ব্লুটুথ আছে, চাইলে মোবাইল থেকে আপনি গান শুনতে পারবেন। আর এই গাড়িটা যারা নিতে চান, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, আপনার বাচ্চা বসে চালাবে, তারপরে পেমেন্টটা দিবেন। দাম নিচ্ছি মাত্র, এটা হলো 24,500 টাকা, R1 version যেটা। আর যেটা হলো R1 dragon, এটা একটু আপডেট, যেরকম এটা কিন্তু চাবি সিস্টেম, রিয়েল বাইকে যেরকম চাবি থাকে অরিজিনাল বাইকে চাবি সিস্টেম হবে। আর এটা যখন চাবি দিয়ে আপনি স্টার্ট দিবেন, এখানে কিন্তু লাইটিংগুলো জ্বলবে, সাইডে ফোকাস লাইট আছে, পিছনে কিন্তু আপনি দেখেন এখানেও কিন্তু লাইটিং আছে। আর এখানে কিন্তু আপনার মডেল নাম্বার লেখা আছে কিউডি 1900। আর এটা কিন্তু ফুললি রাবারের চাকা, কালারটা কিন্তু একদম মাস্টার পেন্টিং কালার যেটা বলা হয়, কালার কখনোই নষ্ট হবে না। অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর রিয়েল বাইকের শব্দ দিবে, একেবারে অরিজিনাল বাইকে যে শব্দ দেয় সেম কিন্তু শব্দ দিবে। আমি একটু চালায় দেখাই, তাহলে আপনারা ধারণাটা নিতে পারবেন। এই যে দেখেন, অনায়াসে 150 থেকে 200 কেজি টানতে পারবে। আবার পিছনে দিবেন, গাড়ি থেকে নামতে হবে না, পিছনে যাবে, ডানে বামে মুভিং হবে।
এটাতে কিন্তু একটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে, এদিকে আসেন আমি দেখাই। এখানে কিন্তু দেখেন ডিজিটাল মিটার, ঠিক আছে, ইলেকট্রিক যে ড্যাশবোর্ডগুলো থাকে সেটাই আছে। এটা যখন মুভিং করবে, এই যে দেখেন কাঁটাগুলা ঘুরবে। আবার চাইলে মোবাইল দিয়ে কিন্তু এই গাড়িটাতে গান শুনতে পারবেন। গাড়ির ভিতরে কিন্তু 8 থেকে 10টা গান বাজনা আছে, আবার হরেন্ড আছে, ঠিক আছে। আর এটারও কিন্তু সাপোর্ট চাকা খুলতে পারবেন, দুইটা বাচ্চা বসতে পারবে, আর্টিফিশিয়াল লেদার সিট। তা যারা এটা নিতে চান, এটার দাম নিচ্ছি মাত্র 26,500 টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা এটা নিতে পারবেন।